এই সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে,
নতুন চ্যানেল শরিফ কেল্লা মিডিয়া। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, এই সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, কলজারে ভিতর গাইতা ডাকছি তোমারে আগুনি সারে। এই কলজারে ভিতর গাইতা ডাকছি তোমারে কেল্লা সারে আগুনি সারে। সিংহিনার বিং তোর গাইতা ডাকছি তোমারে, এসিনার বিং তো গরম এ গাইতা ডাকছি তোমারে।
আমি শিল্পী শরিফ উদ্দিন, নতুন চ্যানেল শরিফ কেল্লা মিডিয়া। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমি মাওলানা মমিনুল হক আত্তিবরিজি সাহেব এবং আমার বড় ভাই শিল্পী শরিফ উদ্দিন এই শরীফ কেল্লা মিডিয়াতে নতুন নতুন শান ছাড়বো, আপনারা সবাই শুনবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, পাশে থাকবেন। আমার আগুনিশা আল্লাহ রলি, হাইরে কোনো সন্দেহ নাই, দয়াল তোমার দয়ার ভিক্ষা চাই বাজানো। সদাই তুমি রাইকো বাজার, সদাই তুমি রাইকো বাজার, তোমার দয়ার নজরে কেল্লা সায়ো। আমার সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, এই সিনারে ভিতর গাইতা রাখছি তোমার তীর রে, আমার কলজার ভিতর গাইতা রাখছি তোমার ও কেল্লা গো। আমার সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, আমার কলজার ভিতর গাইতা রাখছি তোমারে ও দয়াল রে। আমার সিনার ভিতর গাইতা রাখছি তোমার কেল্লা সারে, আমার সিনার ভিতর গাইতা রাখছি তোমার তিবিরি চাঁদে, আমার সিনার ভিতর গাইতা রাখছি তোমার চান রে। এই সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, এই সিনারে ভিতর গাইতা ডাকছি তোমারে, কলজারে ভিতর গাইতা ডাকছি তোমারে আগুনি সারে। এই কলজারে ভিতর গাইতা রাখছি তোমারে কেল্লা সারে আগুনি সারে। সিংহিনার বিং তোর গাইতা ডাকছি তোমারে, সিনার বিং তো গরম এ গাইতা ডাকছি তোমারে।
আল্লাহ আল্লাহ, তুমি আমার হৃদয়ের দহন, এই আদরের মহিনা তোরে এ সারা বাসি না তীব্রিজ আল্লাহ আল্লাহ আল্লাহ। এ ততই তোরে এটা কো দয়াল এরাই কো দয়ারে নজ রে আগুনি সারে এসিনার ভিতর গাইতা ডাকছি তোমারে আল্লাহ, এসিনার ভিতর এ গাইতা ডাকছি তোমারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার সুপ্রিয় দেশে দেশের বাহিরে যারা রয়েছেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই ফলো করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই শরীফ কেল্লা মিডিয়াতে আমরা নতুন নতুন শান দিতে পারি।